ইন্টারনেটের সার্চের প্রধান জিনিসই হয়ে যাবে zero click search.
প্রযুক্তি দুনিয়ায় প্রতিনিয়ত ঘটে চলেছে একের পর এক অভাবনীয় সব কাণ্ড। এরই একটা বিষয় নিয়ে কিছুদিন আগে এবং আজকে আরেকটি পর্ব গেল, অর্ণব সান্যাল লিখেছেন গুগল জিরো নিয়ে। খুবই আলোচিত একটা ঘটনা, বাংলাদেশে হয়তো তুলনামূলক কম আলোচিত, কিন্তু এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক একটা তোলপাড়ও চলছে, নানা ধরনের বিশ্লেষণ চলছে। এই বিষয়টি নিয়েই আসলে আমরা আজ কথা বলবো। আমাদের সঙ্গে আছেন অর্ণব সান্যাল। অর্ণব সান্যাল, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
আপনি গুগল জিরো নিয়ে একটা খুবই আগ্রহোদ্দীপক একটা টপিক আমরা দেখলাম যে গুগল তো আমাদের সবারই নিত্যকার একটা বিষয় হিসেবে যুক্ত। তো গুগল জিরো নিয়ে আপনি কথা বলেন, গুগল জিরো বিষয়টা আসলে কি?
এই জায়গাটায় আসলে সবচেয়ে ভালো হয় একটা মানে খুবই প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিতে পারলে। ধরেন গুগল জিরো যে শব্দটা, এই শব্দটাই আপনি গুগলের সার্চ বারে লিখলেন, লেখার সাথে সাথে আপনি দেখবেন যে সেখানে একটা AI overview চলে আসছে।
হুম
এর আগে যেটা আসতো সেটা হচ্ছে আপনাকে কিছু সাজেস্টেড এক্সটার্নাল লিঙ্ক হচ্ছে শো করা হতো। এখন গুগল 2024-এর মাঝামাঝি সময় থেকেই আসলে শুরু করেছে এই এআই ইন্টিগ্রেশনের কাজটা। এখন যেটা করছে সেটা হচ্ছে যে এআই একটা সামারি তৈরি করে দিচ্ছে এবং সে এই গুগল জিরোরও একটা সামারি তৈরি করে দিবে আপনাকে।
হুম
আপনি যদি গুগল জিরো জাস্ট হচ্ছে গুগলের সার্চ বারে লেখেন শব্দ দুটো, তাহলে সে একটা সামারাইজেশন আপনাকে এনে দিবে, যেটার নাম সে বলতেছে হচ্ছে Google AI overview, গুগলের AI overview, বা এটাকে এআইও নামেও হচ্ছে ডাকে অনেকে।
হুম
তো এই AI overview যখন আপনি দেখছেন তখন এটার সাথে কিছু এক্সটার্নাল ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে দেওয়া আছে, যে জায়গাগুলো থেকে ইনফরমেশন নিয়ে গুগলের এআই নিজেই একটা সামারি আপনাকে তৈরি করে দিয়েছে।
হুম হুম
এখন ধরেন আপনি খুবই সাধারণ মানের একজন ব্যবহারকারী, ইন্টারনেট ইউজার, যার কাছে আসলে তথ্যটা জানতে পারলেই হলো, তার আসলে এটার জন্য ডিপ ডাইভে যাওয়ার কোনো প্রয়োজন নাই বা এটার জন্য অতিরিক্ত ডিগ করারও কোনো প্রয়োজন নাই।
হুম
সে শুধু বুঝতে চাচ্ছে যে গুগল জিরো আসলে কি। তার জন্যে ওই এআই সামারি পড়ার পরই সে মোটামুটি বুঝে যাবে যে গুগল জিরো আসলে কি। কারণ প্রায় অনেকগুলো যে ধরনের ওয়েবসাইট এই বিষয়গুলো নিয়ে লিখেছে সেখান থেকে ছেঁকে একটা ইনফরমেশন আপনার কাছে পৌঁছে দিচ্ছে গুগলের এআই। এখন আপনার যদি জ্ঞান পিপাসা এর চেয়ে বেশি না থাকে তাহলে কিন্তু আপনি ওই সামারি পড়ার পরই ওই জায়গা থেকে ওই ব্রাউজার সেশন আপনি বন্ধ করেও দিতে পারেন।
হুম
যদি আপনি রিসার্চার হন বা এই বিষয় নিয়ে আরও অনেক কিছু লিখতে চান, বুঝতে চান, বা আপনার পেশাগত কারণে সেটার প্রয়োজন আছে, তখন আপনি হয়তো এক্সটার্নাল লিঙ্কে ক্লিক করছেন, তার আগে কিন্তু এটার প্রয়োজন হচ্ছে না। ফলে যেটা হচ্ছে যে এক্সটার্নাল লিঙ্ক, যে আগে যে প্রক্রিয়ায় আমরা গুগলে সার্চ করতাম বা ইয়াহুতেও সার্চ করতাম, যে আমরা সেখানে মূলত এক্সটার্নাল লিঙ্কে ঢুকে ঢুকে আমি আমার প্রয়োজন মতো তথ্য ভেরিফাইও করতে পারতাম চাইলে, এবং সেখান থেকে আমার প্রয়োজনীয় তথ্যটা আমি বের করে নিয়ে আসতাম। সেটার সুযোগটা এখন সুযোগ আছে, কিন্তু সুযোগের প্রয়োজনটা আসলে কতটুকু থাকবে সেটা নিয়ে আসলে একটা প্রশ্ন উঠে গেছে। এটাকে মূলত বলা হচ্ছে zero click search, এবং এই জিরো ক্লিক সার্চের বিষয়টা সারা পৃথিবীতেই এখন খুবই এক্সপোনেনশিয়াল রেটে হচ্ছে বেড়ে গেছে। এখন যদি বলা হয় যে এই zero click search একটা সময় মানে মূল ইন্টারনেটের সার্চের প্রধান জিনিসই হয়ে যাবে zero click search, মানে আপনাকে আর এক্সটার্নাল ওয়েবসাইটে ঢুকতেই হচ্ছে না, তখন যে সিচুয়েশনটা তৈরি হবে সেটাকে বলা হচ্ছে গুগল জিরো। এটা মূলত একটা থিওরি, এবং সেই থিওরিটা একটা শঙ্কামূলক থিওরি। এবং যদি এই জিনিসটা হয় যে আমাকে গুগলই বাধা দিচ্ছে থার্ড পার্টি ওয়েবসাইটে যাওয়ার জন্য।
আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করার জন্য আমি একটা জায়গা যে AI overview যেটা আমরা পাচ্ছি, সাপোজ আপনি গুগল জিরো দিয়েই উদাহরণটা দিলেন, সাপোজ ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে আমি সার্চ দিলাম, কোনো একজন ইউজার সার্চ দিলেন যে যিনি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে জানতে চান। তো আগে যেটা হতো সেখানে হচ্ছে যে সে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো উইকি পেজের সাজেশন দিচ্ছে বা তার নিজের প্ল্যাটফর্ম হয়তো আছে, ওনার নিজের হয়তো একটা ওয়েবসাইট আছে, সেইটার সাজেশন দিচ্ছে, সেইখানে হচ্ছে ক্লিক করে জানতে হতো। এখন আপনি যেটা বলছেন যে zero click search, যেটা মানে হচ্ছে তাকে আর সার্চ করছে কিন্তু তাকে কোনো জায়গায় ক্লিক করে যেতে হচ্ছে না, এটাই তো সে মূল ইনফোটা পেয়ে যাচ্ছে ওই সামারি থেকে।
এটাই,
এই বিষয়টা কি এরকম কিনা?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এরকমই। এখন আপনাকে সুযোগ থাকছে যে আপনি এক্সটার্নাল লিঙ্কে যেতে পারবেন, সেটা সাইটেশনে যুক্তও করে দিচ্ছে গুগল, এবং এটা মূলত এর মাধ্যমে গুগলের দাবি হচ্ছে যে সে এটাকে আরও বেশি, মানে এটার প্রতি আস্থাটা বেশি থাকবে, এই দাবিটা করে সে বলছে যে এটার সাথে তো আমরা এক্সটার্নাল লিঙ্ক যেগুলো আছে সেগুলোকে আমরা যুক্ত করে দিচ্ছি, আপনি চাইলে সেখানে আরও বেশি তথ্য জানতে চাইলে সেখানে আপনি যেতে পারবেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আগে যেখানে আমি হয়তো একটা ইনফরমেশন ঘাটার জন্যে বা একটা ইনফরমেশন খুঁজে বের করার জন্যে আমি মিনিমাম 4 থেকে 5টা ক্লিক করতাম, এখন সেই জিনিসটা আমার কোনো ক্লিকেরই প্রয়োজন নাও হতে পারে। যদি আমার AI overview আমাকে সেই ইনফরমেশন শুরুতে এনে দিয়ে দেয় এবং বলে দেয় যে এটা এই ওয়েবসাইটে আছে, তাহলে আমার কিন্তু আর ওই ওয়েবসাইটে ঢোকার দরকার পড়লো না।
নাও হতে পারে। হুম।
বিষয়টা হচ্ছে এই জায়গায় যে আমার রেফারেন্স পরিষ্কার।
মানে আমার রেফারেন্সও পরিষ্কার হয়ে গেছে। হুম। তার মানে হচ্ছে যে এই যে বিষয়টা, এটার মধ্য দিয়ে আলটিমেটলি হচ্ছে google search থেকে যেই ওয়েব ট্রাফিক, বিভিন্ন ওয়েবসাইটগুলো, আপনি আপনার লেখায় লিখেছেন যে WWW world wide ওয়েবের ইন্ট্রোডিউসের পর থেকে হচ্ছে এই ওয়েব দুনিয়ার যে চলমানতা, সেইটা হচ্ছে সার্চ ইঞ্জিন গুগল যখন নিয়ে এলো, নিয়ে আসার পরে সবগুলো আসলে ওই জায়গার সাথে অ্যাকোমোডেট করার এক ধরনের প্রক্রিয়া শুরু হলো। তো তার মানে হচ্ছে এই google search থেকে আসলে ট্রাফিক পাওয়ার যেই ইস্যুটা অন্য ওয়েবগুলোর, সেই জায়গাটা কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে বা সেই জায়গাটা একটা শঙ্কার মধ্যে পড়ছে।
অবশ্যই শঙ্কার মধ্যে পড়ছে। এখন এখানে সমস্যাটা হচ্ছে যেটা, যে 2024-এর মাঝামাঝি সময় থেকে যখন জিরো ক্লিক সার্চের বিষয়টা মানে ইন্ট্রোডিউস হলো, যদিও এটা ওই অর্থে আসলে গুগল ওভাবে zero click search বলতে চায় না, তার পয়েন্ট হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে সে এআই ইন্টিগ্রেট করেছে এবং সেটার একটা রেজাল্ট এসেছে। এখন গত এক বছরে বা এক বছরের একটু বেশি সময় যদি ধরি, কম বেশি এক বছর, এই সময়ে যদি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর হচ্ছে ওয়েবসাইটের ডেটা যদি আপনি দেখেন, সেখানে দেখা যাবে যে অনেকেই দাবি করছে যে তাদের ওয়েব ট্রাফিক যেটা আগে ধরুন 100 ছিল, সেটা অনেক ক্ষেত্রে কারো কারো 30-এ বা 40-এ অথবা কারো 20-এর নিচে নেমে আসছে। মানে আমি হ্যাঁ, অলরেডি ঘটনাটা ঘটছে এবং এই ঘটনাটা যেহেতু ঘটছে এবং সেই কারণে হচ্ছে গুগল জিরোর যে থিওরিটা সেটা পালে হাওয়া লাগছে আসলে বেশি।
তার মানে অলরেডি ঘটনাটা ঘটছে।
সেটার কারণটা হচ্ছে যে আমি যে শঙ্কাটা করছি সেটার যখন অল্প অল্প লক্ষণ আমি দেখতে থাকবো, তখন আসলে মনে হবে যে না, ঠিক আছে, যদি গুগল কোনোদিন হচ্ছে যে ট্রাফিক দেওয়াই বন্ধ করে দেয়, সে যদি বলে যে আমার সার্চ হবে শুধুমাত্র এআই ওভারভিউর জন্যেই, আর কোনো কিছুর জন্য সার্চ হবে না, সে যদি এটা ঘোষণা করে দেয়, তখন আসলে কি হবে? এখন সমস্যাটা যেটা হয়েছে, এখনো পর্যন্ত যে যতগুলো আমরা রিসার্চ পেপার যতগুলো হয়েছে জিরো ক্লিক সার্চের উপরে, সবচেয়ে প্রথিতযশা যে রিসার্চ সেন্টার এ ব্যাপারে একটা জরিপ করেছে সেটা হচ্ছে Pew Research Center. Pew Research Center হচ্ছে আমেরিকার একটা চিত্র দেখিয়েছে। সেই চিত্রতেই দেখা গেছে যে যারা এআই ওভারভিউ পাচ্ছেন তাদের মধ্যে প্রায় 60 to 70%, কোনো কোনো ক্ষেত্রে 80%ও এআই ওভারভিউ পাওয়ার পরে আর তারা এক্সটার্নাল ওয়েবসাইটে আসলে ক্লিক করছেন না। তার মানে এই জায়গাতেই কিন্তু পরিষ্কার যে আমেরিকার মতো একটি দেশে যে জায়গায় WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের যে ওয়াইড ব্যবহারটা হয় সেই জায়গাতেই হচ্ছে এই ঘটনা মানে খুবই এক্সট্রিম রেটে ঘটছে।
হুম
এখন সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের দেশের দিকেও আসছে এবং সারা পৃথিবীতেই হচ্ছে এই এআই ইন্টিগ্রেশনটা রোল আউট করছে গুগল। এখন সেই ক্ষেত্রে যেটা চলে আসে, যেমন একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে একটি ই কমার্স ওয়েবসাইট আসলে বেসিক্যালি হাউস ফ্রেশ, তারা মূলত এয়ার পিউরিফায়ারের হচ্ছে রিভিউ করতো, বিভিন্ন কোম্পানির এয়ার পিউরিফায়ারের রিভিউ করতো। তারা এর মধ্যে অফিসিয়ালি একটা হিসাব দেখিয়েছে যে এআই সামারি আসার পর থেকে তাদের প্রায় 91% পর্যন্ত ট্রাফিক ফল করেছে। এবং এই জিনিসটা শুধুমাত্র যে শুধু ই কমার্সে হচ্ছে বিষয়টা এরকম না, যত ধরনের এটা মিডিয়াও হতে পারে, যে কোনো ওয়েবসাইট যারা আসলে গুগলের ফ্রেমওয়ার্কের উপরে ডিপেন্ড করেই আসলে তাদের পুরো ডিজিটাল ব্যবসাটা করতো, তারা সবাই এই জায়গায় হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম। এই জায়গাটাতে যেই আপনি অলরেডি একটা ডেটা, আপনি পিউ রিসার্চ সেন্টারের একটা ডেটা দিয়েছেন, যেটা আসলে ইউএস বেসড একটা ডেটা সেটের কথা বলছেন।
হ্যাঁ।
তো সেইখানে আপনি আপনার যে দুটি লেখা যে chorcha.com-এ যেটা প্রকাশ হয়েছে, সেটাও আমি যদি বলি একটা শেষ যে বিশ্লেষণটি আপনি করেছেন, গুগল জিরো কতটা ভয়ানক, বাঁচার উপায় কি, সেখানে আপনি কিওয়ার্ডের প্রসঙ্গ নিয়ে একটা প্রসঙ্গ এনেছেন। এখনকার যে প্র্যাকটিস, ওয়েবসাইট ভিত্তিক বা ওয়েব প্ল্যাটফর্ম ভিত্তিক যেই প্র্যাকটিসটা, সেখানে দেখা যায় যে এসইওকে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়, যে এসইওটা যদি ভালোভাবে হয়, কিওয়ার্ড বেসড কন্টেন্ট আমার যত বেশি হবে, গুগল সার্চে আমি তত এগিয়ে থাকবো। এটা এক ধরনের রেসের মতো এক ধরনের বিষয় আছে এখানে। তো এই গুগল জিরো যদি হচ্ছে এখন যতটুকু এসেছে, আপনি এআই ওভারভিউর কথা বললেন, আরও কিছু ইন্টিগ্রেশনে এআই এর আরও কিছু জিনিস হচ্ছে, যেমন ওরা কানেক্টিং কিছু কোশ্চেন সেট দিয়ে দেয়, সেটা হয়তো এখন ফার্স্ট প্রথমেই থাকে না, হয়তো কয়েকটা তালিকার কিছু নিচে থাকে। তো সেইটার বাইরে এসইওর জায়গায় আপনি খুবই ইন্টারেস্টিং একটা টপিক বলেছেন যে কিওয়ার্ড ভিত্তিক কন্টেন্ট করতে গিয়ে বা এই বিষয়টাকে করতে গিয়ে এটার অপব্যবহার করেছে।
হুম হুম
তো এই অপব্যবহারের কারণে গুগল আসলে এটাকে একটু নিরুৎসাহিত করার চেষ্টা করছে।
হুম
তো এই যে নিরুৎসাহিত করার চেষ্টা করছে বা এটার কারণে আপনি বললেন যে ওয়েবগুলো গুগলের উপর নির্ভরশীল, গুগল আবার হচ্ছে এই ওয়েব প্ল্যাটফর্মগুলোর ডেটা সেট নিয়েই আসলে হচ্ছে গুগল আজকের গুগল।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এক ধরনের তো তাদের বলা যায় যে পরস্পর নির্ভরশীলতার বিষয়ও আছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে এই গুগল জিরো যদি এইভাবে ইমপ্লিমেন্টেশনের দিকে শেষ পর্যন্ত যায়, মানে যে আশঙ্কার কথাটা আমরা আলোপ করছি সেদিকে যদি যায়, এই ইকোসিস্টেমের আসলে কি হতে পারে?
হুম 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 হুম
মানে এটা তো বিজনেস মডেলের সাথেও কানেক্টেড কোনো না কোনোভাবে।
হ্যাঁ, অবশ্যই। এখানে একটা বিষয় কি যে গুগল কিন্তু আসলে স্বীকার করছে না খুব বেশি, মানে একদম স্পষ্টভাবে কখনো স্বীকার করেনি যে এআই ইন্টিগ্রেশনের কারণে ট্রাফিক ফল করছে। সে ধরেন গুগলের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়েছে 2-1 মাস আগেই। তো তারা তখন সেটাতে বলেছে যে এআই ইন্টিগ্রেশনটা তাদের অনেক বড় একটা আপডেট তাদের সার্চের ক্ষেত্রে, এবং তারা এটা এনেছে আসলে google search যেন আরও ডেভেলপড হয় সেই হিসাব করে। এখন তারা একটা বিষয় স্বীকার করেছে যে হ্যাঁ, কিছু শার্প ডিক্লাইন তারা দেখতে পাচ্ছে, কিন্তু যদিও যে ধরনের হিসাব এখনও পর্যন্ত ইন্ডিপেন্ডেন্টলি এবং বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে, আর সেখানে কিন্তু আসলে খুব একটা শার্প ডিক্লাইন দেখা যায় নাই, সেটা আসলে অনেকটা ধসের মতো দেখা গেছে। তো এখন ধস আর শার্প ডিক্লাইন দুইটা তো এক জিনিস না। যাই হোক, তারা বলছে যে তাদের ওভারঅল যে ট্রাফিক, ওভারঅল যে গুগল সেট আপের যে ট্রাফিক, সেই সেট আপের ট্রাফিকে তাদের খুব বেশি পরিবর্তন আসেনি।
ওকে।
এখন এখানে বেশ কয়েকজন বিশ্লেষক এই নিয়ে নানা ধরনের লেখা লিখেছেন। তো কোনো কোনো বিশ্লেষক বলছেন যে গুগল এই যে এআই ইন্টিগ্রেশন আনলো এবং একই সাথে এখন আপনার কাছে ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এইও অথবা জিইও, যেটা হচ্ছে জেনারেটিভ ইঞ্জিন অপটিমাইজেশন বা আনসারিং ইঞ্জিন অপটিমাইজেশন।
হুম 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 হুম
তো এখন এই জায়গাটাতে তারা যে এই শিফটটা করছে গুগল তার সার্চ ইঞ্জিনে, এই শিফটটা মূলত সে করছে হচ্ছে এসইওর যে প্রক্রিয়াটা সে রেখেছিল যে তার ট্রাফিকটা আসবে এই এসইও সিস্টেমের উপর ভিত্তি করে গুগলের সার্চ ইঞ্জিন কাউকে কোনো ওয়েবসাইট র্যাঙ্ক করাবে, কোনো ওয়েবসাইট র্যাঙ্ক করবে না।
হুম
তো এই এসইও সিস্টেমটার কিছুটা অপব্যবহার হয়েছে বলে গুগল মনে করে, যদিও এটার কোনো আসলে অফিসিয়াল আপনি কোনো স্টেটমেন্ট পাবেন না। তাদের মানে যারা যেসব বিশ্লেষক এই কথাটা বলছেন তাদের পয়েন্ট হচ্ছে যে গুগল আসলে একটা গাইডলাইন দিয়ে দেয়, এসইও গাইডলাইন দিয়ে দেয়, এবং সে বলে দেয় যে এভাবে এভাবে এসইও করলে গুগলে র্যাঙ্ক করবে বা সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করবে এবং সেটা উপরের দিকে দেখাবে, ওয়েবসাইট র্যাঙ্ক করবে।
হুম হুম
তখন স্বাভাবিকভাবেই সে হচ্ছে যে কোনো ওয়েবসাইট সে ট্রাফিক বেশি পাবে, তার ক্লিক বেশি পড়বে, সব কিছু। এবং একই সাথে এগুলো জানেনি, এর সাথে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টও হচ্ছে কানেক্টেড, সো এই একই জিনিস কানেক্টেড।
হুম বিজনেস মডেলের ইস্যু আছে
বিশ্লেষকদের বক্তব্য হচ্ছে যে গুগল আসলে এই এসইওর যে অপব্যবহার হয়েছে বা এসইও সিস্টেমটা তাদের গাইডলাইন মেনে অনেকেই করে নাই, ফলে যেটা করছে যে যে জায়গায় আসলে দুইবার কিওয়ার্ড দেওয়ার কথা সেখানে হয়তো 10 বার কিওয়ার্ড দেওয়া হয়েছে। আপনি কন্টেন্টের ভিতরে সেটা যে কোনো ধরনের কন্টেন্ট হোক সেটার মধ্যে ঠেসে ঠেসে হয়তো কিওয়ার্ড ঢুকিয়েছেন, হ্যাঁ অপ্রয়োজনীয়ভাবে ঢুকিয়েছেন, যেটা আসলে তার সার্চ ইঞ্জিনের জন্যে বা সে এটা চায় নাই, সে হয়তো একটা ফেয়ার প্লে চেয়েছিল।
অপ্রয়োজনীয়ভাবে।
যদিও বলছি এটা কিন্তু বিশ্লেষকদের এক ধরনের বিশ্লেষণ, কিন্তু এটা কিন্তু আসলে কোনো কনফার্মেশন নাই।
গুগলের তরফ থেকে এটা নেই। হুম
তো এই জিনিসটা থেকে আসলে বের হওয়ার জন্যেই বেসিক্যালি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ইন্টিগ্রেশন, সেই কাজটা আসলে গুগল করেছে, যাতে আগের যে প্রথাগত সিস্টেমের যে এসইও ছিল সেই এসইওটা পুরোপুরি, সেই এসইও সিস্টেমটা কিছুটা হলেও অবসলিট হয়ে যায় এবং আস্তে আস্তে আপনার ব্র্যান্ড সেটা আস্থাভাজন হবে কি না, সেটা ট্রাস্টেড কি না, সেটা আসলে ধীরে ধীরে প্রতীয়মান হতে থাকবে যে আপনি আসলে এআই সামারিতে আপনার ওয়েবসাইটের লিঙ্ক জায়গা করে নিতে পারছে কিনা সেটার উপরে, হ্যাঁ কতটা প্রেজেন্স থাকছে।
হুম কতটা প্রেজেন্স থাকছে,
যদি বেশি থাকে তাহলে তার মানে আপনি ট্রাস্টেড ব্র্যান্ড, আর যদি বেশি না থাকে তাহলে আপনি আপনার প্রতি আসলে গুগলের এআই এর ভরসা নাই, ঠিক আছে?
হুম
এখন মানুষ কতটুকু ভরসা করবে সেটার পরের বিষয়।
হুম
তো এখন এর ফলে যেটা হচ্ছে, এক ধরনের পুরো গুগল ইকোসিস্টেম, যেটা প্রবলেমটা যেটা, যে ইন্টারনেটের মধ্যে আগে যেটা সার্চ ইঞ্জিনে ইয়াহু ছিল, মাইক্রোসফট এজ এখনও পর্যন্ত তার প্রেজেন্স আছে, বা ইয়াহুও ধরেন যে প্রক্রিয়ায় এখনও পর্যন্ত জায়ান্ট হিসেবে আর নাই।
হুম হুম জায়ান্ট হিসেবে না থাকলেও
ফলে প্রায় 90%-এর বেশি স্টেক, মানে ইন্টারনেট দুনিয়ার যে ইনফ্রাস্ট্রাকচার সেখানে 90%-এর বেশি স্টেক আসলে গুগলের। আপনার হাতে যদি এমন কোনো ক্ষমতা থাকে যেটার আপনি আসলে অপব্যবহার করতে পারেন, কিন্তু হয়তো আপনি অপব্যবহার করছেন না। এখন গুগল একটা মহানুভবতার মতো।
এটা মহানুভবতা আপাতত,
এখন ধরেন যে গুগল হয়তো এইটা মনে করলো যে হ্যাঁ আমি এসইও সিস্টেমটার অপব্যবহার হচ্ছে, আমি এটার জন্যে আর্টিফিশিয়াল ইন্টিগ্রেশন করলাম, Artificial Intelligence নিয়ে আসলাম। এখন এইটাতে খুব স্বাভাবিকভাবেই আপনার পুরো যে ইকোসিস্টেমটা ওয়েবসাইটের দুনিয়ায় বা ওয়েব দুনিয়ার যে ইকোসিস্টেম, সেটা আসলে এখন অনেক অস্থির, এবং এই অস্থিরতা আসলে সহজে কাটবে না। কারণ আপনি যখন আপনার ওয়েব ট্রাফিকের ড্রাস্টিক্যাল ফল দেখবেন তখন খুব স্বাভাবিকভাবেই আপনি প্যানিকড হবেন। সেই হিসাবে যদি বলা যায় তাহলে আসলে ওয়েব দুনিয়া এখন অনেকটা প্যানিকড অবস্থায় আছে। এখন কোনো কোনো বিশ্লেষকের বক্তব্য হচ্ছে যে এখান থেকে আসলে গুগল রোল ব্যাক করবে না, গুগল এটাকেই হচ্ছে চালিয়ে যাবে এবং এটার সাথে আসলে মানিয়ে নিতে হবে, যদি মানিয়ে না নেই তাহলে আসলে ঝরে যেতে হবে।
ঝরে যেতে হবে। সেক্ষেত্রে বিজনেস মডেলের প্রসঙ্গে আপনি অনেকখানি আমার মনে হয় যে এসেছে, তারপরও একটু যদি আমি এটা নিয়ে আরেকটু বলি, সেটা হচ্ছে যে বিজনেস মডেলটা ওয়েব বেসড যেই বিজনেস মডেল বা গুগলের সাথে কানেক্টেড যে বিজনেস মডেলগুলো অনলাইন দুনিয়ায় আছে, সেটার দুটো পার্ট আছে। একটা হচ্ছে গুগল থেকে আয় করার একটা প্রবণতা আছে যেটা অ্যাডসেন্সের মধ্য দিয়ে, সেটা একটা আছে।
হুম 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 হুম
আরেকটা হচ্ছে গুগলের যেই অ্যানালিটিক্স আছে, সেই অ্যানালিটিক্সে আসলে আমার ট্রাফিক, আমার ভলিউম, আমার ডেটা এটসেট্রা এটসেট্রা, সেটা দেখিয়ে হচ্ছে আমার ইন্টারনাল বিভিন্ন সোর্স থেকে বিজ্ঞাপনের মধ্য দিয়ে হতে পারে, নানাভাবে অ্যাফিলিয়েটেড মার্কেটিং হতে পারে, নানা ফরম্যাটে আসলে হচ্ছে এখান থেকে আরেক ধরনের আর্নিংয়ের ইস্যু আছে।
হুম
তো প্রতিষ্ঠানগুলো তো আসলে হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মগুলো কোনো না কোনোভাবে হয় গুগলের ডেটা, নাহলে গুগলের অ্যাডসেন্স, এটার উপরে নির্ভরশীল। আবার গুগলের অ্যাডসেন্সের উপরে যে প্রতিষ্ঠান, সাপোজ এক্স নামে একটা প্রতিষ্ঠান, যদি এক্স মানে আমি সোশ্যাল মিডিয়া এক্সের কথা বলছি না, XYZ, যে কোনো একটা প্রতিষ্ঠান যদি সে অ্যাডসেন্স করে, অ্যাডসেন্স থেকে তো আবার গুগলও আর্ন করে বেসিক্যালি।
XYZ এর এক্স।
তো তাহলে এই জায়গায় যদি এই শিফটিংটা হয়, আমরা কিন্তু এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে AI overview যতটুকু আমরা পাচ্ছি, সেখানে কিন্তু আমি বিজ্ঞাপনটা সেই অর্থে দেখছি না, সেখানে ইনফোটাই দেখছি। তো সেক্ষেত্রে এইটা কি কোনোভাবে পসিবল কিনা, বা এটা কি হওয়ার আশঙ্কা আছে কিনা বা সম্ভাবনা আছে কিনা যে ওভারভিউতে আসলে স্পন্সর্ড কন্টেন্ট চলে গেল?
হ্যাঁ, যেতেই পারে। এখন বিষয়টা কি, আপনি কি আজ থেকে 5 বা 7 বছর আগে কখনো আপনি পার্সোনালি কখনো চিন্তা করেছিলেন যে এক্স বা সাবেক টুইটার কখনো হচ্ছে টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে হবে?
না, এটা একদমই একদমই ভাবা যায়নি।
কখনো করেননি।
হুম
যখনই আমাদের ইলন মাস্কের মতো একজন আলট্রা রিচ সেই জায়গার কন্ট্রোলে আসলেন, তখন প্রথমেই তিনি এক্সকে পুরোপুরি একটি প্রচণ্ডভাবে অর্থ উপার্জনকারী একটি প্রতিষ্ঠানের মডেলে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। এখন গুগল, আমি ধরেই নিলাম যে গুগল হচ্ছে খুবই মহৎ উদ্দেশ্যে আসলে এআই ইন্টিগ্রেশন করছে, কিন্তু যখন এই ওয়েব ট্রাফিক এখন যে ভলিউমে যাচ্ছে, সেই ভলিউমটা যখন ডিসরাপ্ট হতে থাকবে এবং এই পুরো ট্রাফিক যাওয়ার যে সিস্টেমটা বা ট্রাফিক গেইন করার যে সিস্টেমটা, এই পুরো খেলার নিয়মটা যখন পাল্টে যাবে, তখন আপনি চাইলে যে কোনো খেলার নিয়ম পাল্টাতে পারেন।
হুম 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 হুম
এখন আমি যদি বলি যে আজ থেকে 10 বছর পরে গুগলের এআই সামারি আপনাকে টাকা দিয়ে কিনতে হবে,
হতে পারে। তার মানে এরকম একটা আশঙ্কা বা ই থেকে যাচ্ছে আলটিমেটলি।
হতে পারে। এখন এখন এটা তো গুগল বা অ্যালফাবেট, সে তো এই পৃথিবীর মানুষের টাকা দিয়ে চালিত হয় না, সে ব্যবসা করে, তাই না?
অ্যালফাবেটের কল। হুম হুম
তো ব্যবসা করার জন্যে সেই ব্যবসায় টাকা, মানে টাকা আয় যেটা হচ্ছে বা ডলার আয় যেটা হচ্ছে বা পাউন্ড আয় যেটা হচ্ছে, সেটাকে ম্যাক্সিমাইজ করার জন্যে সে যদি কোনো বিজনেস পলিসি নেয়, তখন আপনি আমি ঠেকাবো কী দিয়ে? ঠেকানোর কোনো উপায় নেই আসলে।
হুম
এবং সে যদি এখন বলে যে আপনি এখন জিমেইলে যেভাবে ঢুকছেন সেটার জন্য আপনাকে টাকা দিতে হবে, তখন আপনার টাকাটা দিতে হবে।
পে করতে হবে। হুম হুম
যদি আপনি সেটার উপরে ফুললি ডিপেন্ডেন্ট থাকেন, আপনার যদি এটার বাইরে কোনো বিকল্প ব্যবস্থা না থাকে, তাহলে আপনাকে টাকাটা দিতেই হবে তখন, যেটা অনেক এক্স ব্যবহারকারীকেও দিন শেষে দিতে হয়েছিল এবং এখনও হয়তো দিতে হচ্ছে।
হুম সাবস্ক্রিপশন মডেল আছে তাদের।
সাবস্ক্রিপশন মডেল আছে। আপনি ফেসবুক, মেটা নিজেই সাবস্ক্রিপশন মডেলে চলে গেছে, যে ভেরিফাইড ফেসবুক পেজ বানানোর জন্যে বা যে ব্যাজ বানানোর জন্যে সবাই অনেক কমিউনিটি গাইডলাইন, অনেক কিছু মানার চেষ্টা করতো এক সময়, এখন সেটা হচ্ছে ডলার দিলে আপনি পাচ্ছেন।
ব্যাজ,
সেটার জন্য তখন আপনার মিনিমাম বিধিনিষেধ মানতে হচ্ছে, ম্যাক্সিমামটা তো আর মানতে হচ্ছে না, বা আপনার ভয় থাকতে হচ্ছে না, কারণ আপনার ব্যাজ আছে এখন আপনার পেজটার পাশে। তো সবাই এই সাবস্ক্রিপশন মডেলে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে।
ব্যাজটাকে এখন কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, কিনতে পাওয়া যায় এখন। সুতরাং এখন গুগল যে কোনোদিন যাবে না সেটা হচ্ছে সেই হিসাব।
সেই নিশ্চয়তা আমাদের সামনে
এখন এটা বিষয়টা হয়ে গেছে অনেকটা এরকম যে আপনি পাড়ার একটা খুব ভালো ছেলে, হ্যাঁ, সে হয়তো একটা হঠাৎ করে আপনি একটা চুরির খবর শুনলেন ওই ছেলেটাকে জড়িয়ে, তখন আপনি বললেন যে না না না, ওই ছেলেটা খুব ভালো, সে এই কাজ করতেই পারে না।
করতেই পারে না। হ্যাঁ,
গুগলের ক্ষেত্রে আপনি হচ্ছে এই গুড ফেইথে যদি চলেন তাহলে ঠিক আছে, কিন্তু আপনি যদি ভবিষ্যতের খুবই ডিউরেবল একটা বিজনেস মডেল, আপনার নিজের বিজনেস যদি থাকে, সেটা যদি ইন্টারনেট বেসড হয়, তাহলে সেইটা আপনি আসলে কিসের ভিত্তিতে করবেন? গুড ফেইথের ভিত্তিতে নিশ্চয়ই আপনি করবেন না, আপনি ডেটার ভিত্তিতে করবেন, আপনি এখনকার যে সার্কামস্টেন্সেস আছে সেটার ভিত্তিতে করবেন।
তো সেক্ষেত্রে একদম গোড়ার কথা যদি আমি বলি, আজকে আমরা এই যে গুগল জিরো, যেটার সাথে কানেক্টেড হচ্ছে AI overview এবং যেটার সাথে AI মানে Artificial Intelligence কানেক্টেড, তো সেই জিনিসটা নিয়ে আমরা বেশ আগে, বিশেষত chatgpt যখন এলো, chatgpt আসার পরপরই একটা খুবই গুরুতর আলোচনা শুরু হলো।
হুম হুম হুম
আলোচনাটা হলো যে আসলে AI আসলে কোন কোন কর্মক্ষেত্রের জন্য থ্রেট হবে।
হুম
আমরা কিছুদিন পরপরই, সম্ভবত বাংলাদেশের মিডিয়াতেও বহুবার প্রকাশিত হয়েছে এই কন্টেন্ট, যে কোন পেশাগুলো AI দখল করতে পারবে না বা কোন পেশাগুলো নিরাপদ থাকবে, মানে বাকিগুলো অনিরাপদ।
হুম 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 দখল করে নেবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই ধরনের একটা দেখলাম। কিন্তু এখন যখন বিষয়টা চলে আসছে যে হচ্ছে গুগল জিরো বা এই ধরনের একটা ভাস্ট মডেল যখন আমাদের সামনে আসছে, তখন তো আসলে ডিরেক্ট আক্রান্ত হলে তো প্রতিষ্ঠান আক্রান্ত হবে।
হুম
তখন তো আর শুধু একটা প্রতিষ্ঠানে তো বিভিন্ন লেয়ারের পেশাজীবীরা থাকেন, সেটা তো আর সুনির্দিষ্ট একটা পেশা আক্রান্ত হচ্ছে না।
লেয়ারে থাকে। হুম হুম
তখন বিজনেস মডেল, যদি একটা প্রতিষ্ঠানের বিজনেস মডেল আক্রান্ত হলে তো সেখানে নানা পেশার মানুষ আসলে আক্রান্ত হবে।
না।
ছাঁটাই যদি হয় সেটা নানা পেশার মানুষই আসলে ছাঁটাই হবে। তাহলে সেক্ষেত্রে কি এই ধরনের মডেল যদি সামনে চলেই আসে শেষ পর্যন্ত, অর্থাৎ গুড ফেথটাকে আমি বাদ রাখলাম, সেক্ষেত্রে একটা কর্মসংস্থানের জায়গায় একটা ড্রাস্টিক্যাল ইম্প্যাক্ট পড়বে কিনা?
হুম ড্রাস্টিক্যাল ইম্প্যাক্ট পড়বে কি না সেইটা আসলে এখনই বলার সময় আসলে আসে নাই। কারণটা হচ্ছে মানে ধরেন আমি একটা শঙ্কা করছি, কিন্তু সেটা সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আমি পুরোপুরি নিশ্চিত না হতে পারছি, মানে যারা এই ঘটনাটা ঘটাবেন তাদের পক্ষ থেকে, ততক্ষণ পর্যন্ত তো আসলে আপনি কোনো কিছু মানে আপনার পক্ষ থেকে আপনি কোনো এক্সট্রিম পদক্ষেপেও যাইতে পারছেন না।
হুম হুম
এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই zero click search এটা আস্তে আস্তে বাস্তবতা হয়ে উঠবে এবং উঠছেও।
হুম হুম
এখন সেই জায়গায় আসলে প্রতিষ্ঠানগুলো কি করতে পারে?
হুম
এখানে একটা বড় বিষয় হচ্ছে যে আগেই বলা হয়েছে যে গুগল একটা চেষ্টা করছে, যেটা কোনো কোনো বিশ্লেষকের দাবি যে গুগল একটা চেষ্টা করছে যে আর্টিফিশিয়াল ইন্টিগ্রেশনের মাধ্যমে সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সে আসলে একটা ছাঁকনি তৈরি করতে চাচ্ছে, যেটার মধ্যে দিয়ে সে লো কোয়ালিটি কন্টেন্ট ফেলে দিবে এবং হাই কোয়ালিটি কন্টেন্টকে আরও বেশি সুবিধা দেওয়ার চেষ্টা করতে পারে।
হুম হুম
এখন সেক্ষেত্রে আপনি যেটা করতে পারা যায় যে হোপ ফর the best নীতিতে চলে যেটা করা যায় যে এখন জিরো ক্লিক সার্চের সাথে আপনি কিভাবে মানিয়ে নেবেন নিজেকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মানে গুড কোয়ালিটি কন্টেন্ট বানাতে হবে এবং অবশ্যই অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে, সেই কন্টেন্ট কনসাইজ হইতে হবে এবং যতটা সম্ভব এআই যেন আপনার কন্টেন্টকে ব্যবহার করতে পারে সেই ব্যবহার উপযোগিতার দিকে যেতে হবে।
হুম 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 হুম।
একইভাবে যে জিনিস আমরা এসইও যখন এসেছে তখন আমরা যেভাবে এসইওকে ব্যবহার করার চেষ্টা করেছি, এখন সেভাবেই আসলে এইওকে ব্যবহার করার চেষ্টাটা করতে হবে এবং সেটার জন্যে আসলে অরিজিনালিটির উপরে আসলে কোনো কিছু নাই যে আপনি সবচেয়ে ভালো একটা কন্টেন্ট তৈরি করছেন, ভালো একটা প্রোডাক্ট তৈরি করছেন, সেই প্রোডাক্টটাই আপনাকে আসলে গুগলে দিতে হবে। আপনি যদি চারদিক থেকে নিয়ে একটা কন্টেন্ট বানালেন এবং বানানোর পরে বললেন যে এটা আমার কন্টেন্ট, তাহলে আসলে খুব বেশি লাভ হবে না,
মানে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ফলটা ভালো হতে হবে।
ফলে পরিচয়। কারণ গুগল তার এআই দিয়েই তো আপনার কাছ থেকে কপি পেস্ট করছে আলটিমেটলি। তা আপনি যদি আরেক জায়গা থেকে কপি পেস্ট করে নিয়ে এসে তাকে দেন তাহলে তো আসলে আলটিমেটলি খুব বেশি লাভ নাই, বরং সে যেন আপনার কাছ থেকে নতুন কোনো ইনফো পায়, সে যে ইনফোটা সে তার মতো করে ব্যবহার করতে পারবে এবং তার কাছে মনে হবে যে আপনার কন্টেন্টটা ক্রেডিবল, তখন আসলে হয়তো এমনও হতে পারে যে নতুন কোনো প্ল্যাটফর্মও খুব দ্রুত গুগল র্যাঙ্কে উঠে যেতে পারে।
হুম হুম
আবার দেখা যাচ্ছে যে অনেক পুরনো দিনের কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট আছে, তাদেরও হয়তো র্যাঙ্ক নেমে যেতে পারে।
হুম।
মানে একটা ওলট পালটের মধ্যে আছে পুরো গুগল ইকোসিস্টেমই একটা ওলট পালটের মধ্যে আছে এবং এই ওলট পালটটা হতেই পারে, যে কোনো জায়গায় হতে পারে।
ধন্যবাদ অর্ণব সান্যাল। এই যে গুগল জিরো, এটা নিয়ে আমরা আলাপ করলাম, এটা একটা আমরা অলরেডি যারা হচ্ছে গুগলে নিয়মিত ঢুকি বিভিন্ন তথ্যের জন্য বা বিভিন্ন ডেটা নিয়ে, অনেক রিসার্চার যান, অনেক সাধারণ মানুষ যারা হচ্ছে নানান কিউরিসিটি থেকেও গুগলে আসলে সার্চ করেন। তো আমরা ইতোমধ্যে এই ধরনের ওভারভিউ বা সামারি আমরা দেখতে পাচ্ছি, যে সামারিগুলো থেকে হয়তো আমরা নিজেরা নিজেদের যেই চাহিদা, সে চাহিদা পূরণ করে বেরিয়ে আসছি। আমরা অলরেডি গুগল জিরোর যে প্ল্যাটফর্ম, যেটা নিয়ে হচ্ছে গুগল জিরোতে যাবে কিনা যেই আলাপটা আসছে, সেই ওভারভিউ কিন্তু আমরা ব্যবহার করছি। সেটা শেষ পর্যন্ত আসলে গোটা গুগল সেন্ট্রিক ইকোসিস্টেমকে পাল্টে দেয় কিনা বা পাল্টে গেলে সেটার ইম্প্যাক্টটা কোন কোন জায়গায় পড়তে পারে সেটা নিয়ে একটা জরুরি আলোচনা আমরা করলাম। সেখানে যে বিষয়গুলো এলো সেটা হচ্ছে আলটিমেটলি আমাদের ওয়েব প্ল্যাটফর্মে বিশেষত কন্টেন্ট বেস যারা আছে বা নানা ধরনের ই কমার্স, সেখানে আসলে প্রোডাক্টটা আসলে কি আছে সেই প্রোডাক্টটাই আসলে বলে দেবে। সেই প্রোডাক্টটা যদি ভালো হয়, অরিজিনাল হয়, তাহলে সেটাই বলে দেবে আপনি আসলে টিকতে পারবেন কি পারবেন না। প্রোডাক্ট বা সেই ফলটি যদি আপনার ভালো না হয়, সেটা যদি কপি পেস্ট হয় বা সেটা যদি কোনোভাবে খুব কৌশল করে কোনো একটা ছাঁকনিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে গুগল আপনাকে নেবে কিনা জানি না, কিন্তু মানুষও শেষ পর্যন্ত আপনার সাথে থাকবে কিনা বা যারা ভোক্তা সেই ভোক্তার কাছে আপনি পৌঁছাতে পারবেন কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় আছে। আজ এ পর্যন্তই।